আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে মুন্সিগঞ্জের ভাগ্যকুল বাজারে, মূলত ভাগ্যকুল এলাকায় ভাগ্যকুল বাজারে আসছি। তো ভাগ্যকুল বলতেই বোঝা যায় যে এখানকার ঘোলটা কিন্তু সব থেকে বেশি বিখ্যাত। এই দোকানটি অল্প কয়েক মাস হয়েছে, মাত্র আট মাস হয়েছে। আমরা যদি সামনে আরেকটা দোকান দেখি, দেখবো যে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, সেটাও কিন্তু অনেক পুরাতন একটা দোকান। সো আমরা আজকে একটু দেখলাম যে ট্রাই করে যে অ্যাকচুয়ালি নতুন দোকানটার খাবার কোয়ালিটি কেমন।
কথায় আছে দুধের স্বাদ নাকি ঘোলে মেটে না, কিন্তু ভাগ্যকুলের ঘোলের স্বাদ নাকি এমনই মন করা যা হার মানিয়ে দিয়েছে দুধকে। বিষয়টা যাচাই করতে আমরা এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সেই ভাগ্যকুল গ্রামে। এখানকার ঘোল নাকি খুবই বিখ্যাত। শুধু ঘোল নয়, এখানের মিষ্টির সুখ্যাতি প্রাচীনকাল থেকেই। সেই আমল থেকে আজ পর্যন্ত এই এলাকায় ব্যাপক গরু পালন করা হয়। এই কারণে খাঁটি দুধ ও ছানা উৎপাদনে এই গোষ্ঠী অদ্বিতীয়।
নাম হলো মাওয়ার চমচম, কেজি সাড়ে তিনশো টাকা।
মাওয়ার চমচম, এটা মাওয়ার চমচম বলার কারণ কি?
চমচম, কারণ ওই যে এটার নামই মাওয়ার চমচম। এবারে শুকনা টেরে চমচম, এটা হলো আপনার শুকনা মিষ্টি, এটার নাম হলো শুকনো রসগোল্লা। একটা আছে কালো জাম, এটার দাম হলো একশো আশি টাকা। আর এই একটা আছে বরফি, সাতশো টাকা কেজি। পরবর্তীটা ওইটা ছানা, ওইটা কেজি হলো পাঁচশো টাকা। আর এটার নাম রসের মঞ্জুরি, এটা কেজি একশো ষাট টাকা। এটার নাম পুটিং, এটা পিস পঁয়ত্রিশ টাকা। এটা ছানা সন্দেশ, কেজি সাতশো টাকা। এটার নাম মালাই চপ, কেজি ছয়শো টাকা, পিস পঞ্চাশ টাকা।
ওকে, আর
এই আছে একটা দধি, কেজি দুইশো টাকা, এক কেজি দুইশো টাকা।
সবার প্রথমে আগে এসে ঘোলটা কিন্তু ট্রাই করে।
এই যে গোলটা
সো এই হচ্ছে ঘোল।
তৈরি করে দেখায়।
মূলত আপনারা কিভাবে এই ঘোলগুলো তৈরি করেন?
গুলি আপনার দুধ জাল দিতে দিতে ঘন করতে করতে তারপরে ইয়ে হয়। এটার মধ্যে পানি আছে, মিনারেল ওয়াটার পানি, লেবু, লবণ।
খুব মজা, খুব মজা,
মার্ভেলাস। আমি অনেক ঘোল খাইছি, কিন্তু
এটা মজা,
মূলত
আসলে যে ভাগ্যকুলের ঘোল যে কেন সেরা আপনারা না খেলে বুঝবেন না।
মূলত মজা।
আমি যদি বলি বি- বুঝবেন না, যে আপনাকে খাইতে হলে মানে বুঝতে হলে খেতে হবে আর কি।
ভাগ্যকুল বাজারের সব থেকে বিখ্যাত হচ্ছে ঘোল। হ্যাঁ, এবং এখানে ঘোল কিন্তু প্রচুর পরিমাণে চলে। আসলে ঘোল খেলে দেখবেন যে আপনার ভাগ্য খুলেও যেতে পারে। হ্যাঁ, তো এই অবস্থা আর কি। তো ঘোল তো অনেক খাইছো।
ঘোল লাইফে অনেক খাইছি আমি, অনেক ভালো ভালো জায়গায় খাইছি, কিন্তু ভাগ্যকুলের ঘোল কখনো খাওয়া হয় নাই, কিন্তু জানতাম এটা সেরা।
হ্যাঁ, মানে
তো কেন সেরা এটা আমি খাওয়ার পর বুঝতে পারছি। আসলে আমি এটা এক্সপ্লেইন করতে পারতেছি না টেস্টটা কেমন, অসাধারণ এক কথায়।
তুমি তাহলে একটু মিস মালাই চপটা একটু খাও।
মালাই চপ
মালাই চপ, ওকে,
এটা হচ্ছে মালাই চপ, তো
এটাও বিখ্যাত খাবার।
এটাও বিখ্যাত,
এটাও বিখ্যাত।
এটাও মজা,
হুম,
এটাও অনেক মজা,
অসাধারণ, অসাধারণ। মানে এটার যে আমি কি বলবো, মানে রেসপন্স লেভেলটা এত ব্যালেন্স, মুখে দিতে গলে যেতেছে।
বন্ধুরা, এটাই হচ্ছে মাওয়ার চমচম। মূলত পাশে মাওয়া রয়েছে, তো ওটার নাম মিলিয়েই কিন্তু এটা রেখেছে। তো দেখবো যে এটা আসলে নামে এবং গুণে কতটুকু ভালো, এটা আমরা একটু ট্রাই করে দেখব।
মজা।
তো বরাবরের মতোই আমার বন্ধু আবার ট্রাই করতে যাচ্ছে।
এটা খাইতে এটা অনেক মজা।
হুম, ডিফারেন্ট, একটু মিষ্টিটা বেশি, কিন্তু মজা, অনেক মজা। হ্যাঁ, আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন এটা অবশ্যই খাবেন।
এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগছে?
না, দুইটা দুইটা ফ্লেভারের।
দুইটা দুই ফ্লেভার।
তো আমার কাছে পার্সোনালি জিজ্ঞেস করা হয়, এটার নাম হচ্ছে মালাইয়ের চপ, যেটা এটা আমার কাছে বেশি ভালো লাগছে, কিন্তু দুইটা দুই ফ্লেভারের, কারোর কাছে এটাও ভালো লাগতে পারে।
মালাই
টেস্টটা তো ডিফ মানে ডিফার করে পার্সন টু পার্সন, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছে মালাইয়ের চপ যেটা, ঘোল তো অসাধারণ।
দাদু এনে এই দোকানের প্রথম আর কি প্রতিষ্ঠা
প্রথম মালিক, প্রথম মালিক,
প্রথম মালিক।
প্রতিষ্ঠাতা।
প্রথম মালিক
আচ্ছা আচ্ছা, তো উনি কত বছর থেকে এই ব্যবসার সাথে যুক্ত?
উনি ওনার সে বয়সের সাথে মানে ওনার যত জীবন সারা জীবন এই করে গেছে, ওনার ছেলে পেলেরও করতেছে।
প্রায় একশো বছর করে গেছে, একশো বছর করে গেছে।
ওনার পূর্ব ওনার বাপ দাদারা করছে কিনা?
ওনার বাপ দাদার এইগুলোই করছে, মিষ্টির ব্যবসায়ী করছে।
সারা দেশের আনাচে কানাচে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার নাম দেখিয়ে হরহামেশাই ব্যবসা চলছে।
এই সেই ভাগ্যকুল গ্রাম, যে গ্রামকে মিষ্টির গ্রামও বলা হয়ে থাকে। ভাগ্যকুল গ্রামে সুস্বাদু মিষ্টি ও ঘোলের জন্য সমগ্র বাংলাদেশ জুড়ে সুপরিচিত। আদি ও আসল স্বাদের সন্দেশ, ছানা, চমচমের মতো বিভিন্ন মিষ্টান্ন খেতে চাইলে ভাগ্যকুল এক স্বর্গীয় স্থান। এরকম মিষ্টির বাহার নিয়ে ভাগ্যকুলের বিভিন্ন মিষ্টান্ন ভাণ্ডারগুলো যেন আপ্যায়নের পসরা সাজিয়ে বসে আছে। এদের মধ্যে গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার এবং চিত্তরঞ্জন মিষ্টান্ন ভাণ্ডার অতুলনীয় স্বাদের মিষ্টি ও ঘোলের জন্য সবচেয়ে প্রসিদ্ধ। যদিও ভাগ্যকুলের সকল দোকানেরই রয়েছে সমান সুনাম।
আমরা আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
আচ্ছা আচ্ছা, এত দূর আসছেন?
না, উদ্দেশ্য হচ্ছে কি, মূলত আমরা পদ্মা ব্রিজটা দেখার জন্য আসছি, ওইটাই উদ্দেশ্য ছিল।
আচ্ছা,
সো এটা ভিজিট করে দেন ক্ষুধা লাগছে, দুপুরে লাঞ্চটা করবো, চিন্তা করলাম ভাগ্যকুল বাজারে এসে লাঞ্চ করি। এখানে হোটেলের অবস্থা ভালো না, চিন্তা করলাম মিষ্টি খেয়ে যাই, এই জন্য এখানে বসা।
তো এই মিষ্টির সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এটা তো নাম করা বিখ্যাত, আমরা যতটুকু জানি যে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার মিষ্টি কিন্তু বেশ সুনাম অর্জন করেছে সারা দেশে, আর স্পেশালি ঘোলের তো অনেক নাম ডাক।
স্পেশালি ঘোল ঘোল যেটা
তো আমরা ঘোলটা সেই সাথে ছানা আর কালো জামটা ট্রাই করছি, যেহেতু এগুলো আমাদের পছন্দ, এই জন্য আমরা এগুলো অর্ডার করেছি আর কি।
এলাকায় আছেন আজকে রাতে?
অ্যাজ ইউজুয়াল ভাইয়া যেটা বললো, আর স্পেশালি ঘোল যেটা, এটার কথা বলা লাগবে না, সবাই জানি আমরা কম বেশি।
আচ্ছা, ফোন দিন আপনি ভাই আমাকে।